Hello, don't cross limit, okay? আমি যেটা পছন্দ করি না সেটা তোমরা বাঙালিরা বেশি করো। বাঙালি অশিক্ষিত মূর্খ, সব বেয়াদব, সব চোর চোন্টা, খুনি, টাউট, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, জঙ্গি, টেররিস্ট, ঠিক কিনা? পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে এই বর্বর জাতি। কাজে হলো অশান্তি, নাম রেখেছে শান্তি। চোখ নাই অন্ধ ছেলের নাম পদ্মলোচন, ঠিক কিনা? অশিক্ষিত মূর্খ, ছোট লোক, গরিব, অজাত কুজাত, খুনি, সব রাজাকারের বংশধর। এসব রাজাকারের বংশধর বাংলাদেশকে শেষ করে দিয়েছে, এদেশের স্বাধীনতাকে অস্বীকার করে, ঠিক আছে?